আমাকে স্যার ভাবার দরকার নাই, আমাকে স্যার বলারও কোনো প্রয়োজন নাই। আমি আপনাদের সন্তানের মতো। আমি একটা স্বপ্ন নিয়ে এখানে এসেছি এবং আমি বাংলাদেশের মানুষকে ভালো একটা জায়গায় দেখতে চাই, এমন স্বপ্ন নিয়েই বর্তমান সরকারে এসেছি। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের এমনই বক্তব্য।
আমাকে স্যার ভাবার দরকার নেই, স্যার বলারও দরকার নেই। আমি আপনাদের সন্তান হিসেবে এখানে এসেছি, জনগণের দাবি দাওয়া নিয়ে এসেছি, একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে।
কথা শুনে সত্যি কলিজাটা যেন ঠান্ডা হয়ে গেল। এত সুন্দর কথা যা ইতিপূর্বে যতগুলি নেতা আমরা দেখেছি, এরকম নেতার একটা বক্তব্য আমি পাই নাই। বাংলাদেশকে যত সুন্দরভাবে গড়ার চিন্তা ভাবনা ছাত্র সমাজের, সত্যি তাদের জন্য কলিজা থেকে দোয়া আসে, তাদের জন্য হৃদয় নিংড়ানো ভালোবাসাটাই শুধু আসে। কারণ তারা এত ত্যাগের বিনিময়ে যেই দেশটা রক্ষা করতে পারল। একসময় মানুষের বাক স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা হারিয়ে ফেলছে মানুষ। আজকে তাদের মাধ্যম দিয়ে মানুষ মানুষের বাক স্বাধীনতা প্রকাশ করতে পারে, যা ইতিপূর্বে মানুষ কখনোই করতে পারে নাই। এমন নেতার জন্য সত্যি কলিজা থেকে দোয়া আসে। রবের কাছে দোয়া করি, রব্বে কারিম, তুমি এই ছাত্র সমাজদেরকে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। কারণ এরাই হচ্ছে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, এরাই হচ্ছে আমির হামজার উত্তরসূরি। এদেরকে দেখলে বোঝা যায় যে তাদের মধ্যে কতটুকু দম, সারা বুক ভরা যেন খালি কলিজাই। এদের দেখলে শুধু দোয়াটাই আসে, শুধু ভালোবাসাটাই আসে। আজকে এদের যে বক্তব্য, বক্তব্য শুনলে যেন হৃদয় ঠান্ডা হয়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আমি যে কথাগুলি বোঝাতে চেয়েছি আপনাকে অবশ্যই বোঝাতে পেরেছি, আপনাদেরকে অবশ্যই বোঝাতে সক্ষম হয়েছি। কারণ একটা কথা মাথায় রাখবেন, আজকে অনেকেই অনেক রকমের কথা বলে, আজকে আমরা এটা করব সেটা করব। আসলে কাজের সময় সকলেই বলে, কিন্তু কাজ ফুরিয়ে গেলে, সময় ফুরিয়ে গেলে তারা কিন্তু এগুলো কোনো কিছুই করে না। তো আমরা দেখব যে আসলে তাদের সঙ্গে কথার সঙ্গে কাজের কতটুকু মিল আছে, তারা কতটুকু করতে পারে এবং কতটুকু করবে, এটাই শুধু আমাদের দেখার বিষয়। এমন আশা এমন প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো video এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।